ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি।
দুই সাইডে দুইটা পকেট পাল্লা করা ডিজাইনের সাথে মিল করে করে দেওয়া হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মাল দিয়ে করা হয়েছে। এই যে 1.5 mm মোটা, উচ্চতায় 6.5 ফিট, পাশে আছে হচ্ছে 7 ফিট।
কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে 5 মিলি প্লেট দিয়ে করা, যেটা উপরে সীসার আবরণ দেওয়া আছে।
আচ্ছা, আপনি যেটা হচ্ছে গেটে ব্যবহার করছেন, এই গেটটা করতে টোটাল খরচ কত আসছে?
জি, যেটা ব্যবহার করছে গেটে। এটা 25,000 টাকার মতো আসছে।
25,000 টাকা হলে কমপ্লিট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নতুন শোরুম, নতুন নতুন ডিজাইন,
জি জি ভাই, নতুন শোরুম নিলাম, কারণ ছোট দোকানে তো বড় বড় গেট ফালাতে অনেক সমস্যা হয়, এই কারণে একটু বড় দোকান নিলাম।
একটু বড় শোরুম নিছেন। আপনার পাশেই একটা গেট দেখতেছি, কয় ফিট বাই কয় ফিট?
জি ভাই, এটা আছে উচ্চতায় 6.5 ফিট, পাশে আছে হচ্ছে 7 ফিট।
কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে 5 মিলি প্লেট দিয়ে করা।
কোথায় যাচ্ছে এবার?
এটা কক্সবাজারে যাচ্ছে, মঞ্জুর ভাইয়ের বাসায়।
কার বাড়িতে? মঞ্জুর ভাইয়ের বাসায় যাচ্ছে।
জি
যাক, আমরা একটু জানি, এই পাশে বড় সাইজের একটা গেট দেখতেছিলাম, তামা কালারের।
জি ভাই, এটা হচ্ছে 13 ফিট বাই 8 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? 13 ফিট বাই 8 ফিট।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে 5 মিলি প্লেট দিয়ে করা।
এটার পিছে ফাঁকা। কত মিলি প্লেট দিচ্ছেন? কোথায় যাচ্ছে এবার?
এটা হচ্ছে মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর।
ঢাকায় যাচ্ছে, মোহাম্মদপুরে।
জি ভাই,
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি।
ঢাকার ভিতরে ফ্রি ভাই।
মোহাম্মদপুর, তার মানে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রিতে পাবে প্রিয় ভিউয়ার্স।
জি
আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা এই গেটগুলা নিতে পারবেন। যারা হচ্ছে বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর এই পাশে দেখতেছিলাম রাজকীয় মানের একটা গেট।
জি ভাই, এটা হচ্ছে রাজকীয় মানে একটা গেট। এটা কিন্তু আমাদেরকে সৌদি আরব থেকে অর্ডার করছে। হ্যাঁ জি, ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা, হাসান ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
আচ্ছা, সৌদি থেকে অর্ডার করছে। কার বাড়িতে যাচ্ছে? হাসান ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
হাসান ভাইয়ের বাড়িতে যাচ্ছে, উনি হচ্ছে সৌদি প্রবাসী।
কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে উচ্চতায় 9 ফিট, পাশে আছে হচ্ছে 8 ফিট।
9 ফিট বাই 8 ফিট একটা গেট, পাশে পকেট পাল্লা করা।
8 ফিট পকেট পাল্লা করা, দুই সাইডে দুইটা পকেট পাল্লা করা ডিজাইনের সাথে মিল করে করে দেওয়া হয়েছে।
বাহ, খুবই চমৎকার। এরকম একটা গেট বাড়ির সামনে থাকলে বাড়ির সৌন্দর্যই বেড়ে যাবে। কত মিলি প্লেট দিচ্ছেন?
জি ভাই, এটা হচ্ছে 5 মিলি প্লেট, জাহাজের প্লেট, টেম্পার প্লেট।
জাহাজের প্লেট।
যেই জাহাজ সমুদ্রের নোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেট কেটে আমরা গেটটা তৈরি করছি।
তার মানে কি যুগের পর যুগ বাড়ির সামনে দাঁড়ায় থাকবে, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না,
ইনশাল্লাহ ভাই, যুগের পর যুগ আপনারা এই গেট দিয়ে চালিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
চালিয়ে যেতে পারবে।
জি ভাই,
আচ্ছা, এরকম কিছুই মানুষ চায়, যেমন মানুষ একবার করে জীবনে একটা বাড়ি, আর সেই বাড়ির গেট বছর বছর করা তো আর সম্ভব না।
জি জি
একবার করবে, যুগের পর যুগ টিকসই হবে এবং দাঁড়ায় থাকবে বাড়ির সামনে, আর হাত দেওয়া লাগবে না। পিছেও আমরা কিছু কাজ দেখতেছি যেগুলা গেটের কাজ চলতেছে, বা কিছু রেলিং দেখতেছিলাম, এসএস এর কাজও করেন আপনারা।
ভাই, জি, এটা কিন্তু সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মাল দিয়ে করা হয়েছে। এই যে 1.5 mm মোটা, হ্যাঁ 5 mm, এটা কিন্তু সবচেয়ে মোটাটা।
1.5 mm স্টিল টেক, এটা হচ্ছে মোটাটা, এখনো কাজ চলতেছে।
জি, 1.5 mm স্টিলটেক। জি, কাজ চলতেছে, এখানে পলিশের কাজ আছে, ওয়েল্ডিং এর কাজ আছে, এটা আপাতত খাড়া করে per square ফিট।
700 টাকা per square feet. আর এই যে নিচে দেখতেছিলাম একটা গেট করা আছে, রাজকীয় রাউন্ড,
আসলে হ্যাঁ, এটা হচ্ছে রাজকীয় গেট ভাই, এটা 700 টাকা স্কোয়ার ফিট।
যদি একটু ঘন মাল দেওয়া হয় একটু দামটা বাড়ে, একটু পাতলা মাল দেওয়া হলে দামটা কমে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হচ্ছে রাজকীয় gate, এটা চলে যাবে ভাই সিলেট, এটা কাজ চলতেছে।
এটা যাচ্ছে সিলেটে।
জি, এটা সিলেটের তুফাইল বাড়ি বাড়িতে যাবে।
কার বাড়ি যাবে? তুফাইল ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি জি,
দুই পাশে দুইটা রাউন্ড দেয়া, এই গেট গুলা কালার টালার করলে মানে সেই রকমের লাগে।
উপরে কিন্তু একটা আবার তাজের মতন হবে, হ্যাঁ একটা তাজ দেওয়া আছে।
উপরে একটা তাজ দিয়ে দিচ্ছেন। আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা আছে পাশে 10 ফিট, উচ্চতা আছে হলো 10.5 ফিট। এইখানে আমরা গ্যালভানির বক্স ব্যবহার করছি, 1.5-3 বক্স, 14 গেজ মোটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গ্যালভানিশটা কি আসলে?
এটা কিন্তু গ্যালভানিশটা হচ্ছে এখানে উপরে সীসার আবরণ দেওয়া আছে, উপরে সীসা দেওয়া, আপনার রোদ বৃষ্টি ঝড় যদি পড়ো পড়ে যাবে, মানে এখানে লাগে থাকবে না।
হ্যাঁ, আচ্ছা, গ্যালভানিশ ছাড়া আর কি ব্যবহার করে সেটা যদি আমাদের না দেখান, কাস্টমারদের না দেখান, তাহলে বুঝবে কিভাবে?
জি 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 ভাই, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইখানে কিন্তু দুইটাই বক্স।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একটা হচ্ছে ম্যাট বক্স, একটা হচ্ছে গ্যালভানিশ বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গ্যালভানিশ হচ্ছে এটা যেটা উপরে সীসার আবরণ দেওয়া আছে, জি, যেটা ব্যবহার করছে গেটে।
আচ্ছা, আপনি যেটা হচ্ছে গেটে ব্যবহার করছেন।
আমার কিন্তু প্রতিটা গেটে গ্যালভানিশ ব্যবহার করা, কোনোটা ম্যাট বক্স নাই।
আচ্ছা আচ্ছা
অনেকে আমাকে বলে ভাই আমি তো পরিবহন খরচ ফ্রি পাই, আপনি দেন না কেন নিজে মিস্ত্রি হয়ে? ভাই আমি তো দিতে পারবো না, কারণ আমি গেটের মান কমাইতে পারি নাই, দামও কমাইতে পারতেছি না।
আচ্ছা,
এই কারণে এটা যদি নেন আপনি টিকসই হবে আল্লাহর রহমতে 80 থেকে 90 বছরের কিছু হওয়ার সম্ভাবনা নাই।
এক একজনের ব্যবসার পলিসি ভাই এক এক রকম।
জি, আর যদি জি
কেউ পরিবহন চার্জ ফ্রি দেবে, কেউ হচ্ছে হাফ দেবে, কেউ হচ্ছে যে দিবেই না। এটা যার যার ব্যবসা শেষে করবে।
ভাই
তাহলে আপনারা হচ্ছে গ্যালভানিশ দিয়ে করেন, এটা দিয়ে করেন না।
আমরা গ্যালভানিশ করি, এই ম্যাট বক্সটা দিলে কি হয়, আপনার 2 থেকে 3 বছর পরে আপনার গেটটা নষ্ট হয়ে যাবে, কারণ এই গ্যালভানিশে এমনি তো নোনা ধরা, আরো মরিচা ধরে যাবে।
আচ্ছা, নষ্ট হয়ে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ, আরো মরিচা ধরে যাবে।
হ্যাঁ, আরো মরিচা ধরে যাবে, 2 থেকে 3 বছর পরে আপনার গেটটা নষ্ট হয়ে যাবে, তখন এই টোটাল গেটটাই বাদ।
আচ্ছা আচ্ছা, বা
আপনি 5000 টাকা কমাতে গিয়ে আপনার টোটাল গেটটাই বাদ হয়ে যাবে।
না না, এটা তো অবশ্যই কেউ চায় না।
কারণ ধরেন আপনাকে, জি ধরেন আপনাকে আমি একটা অফার দিলাম, এই অফারটা কিন্তু আমার বাড়ি থেকে আইনা আপনাদেরকে দিতে পারবো না, আপনার গেটে থেকেই আমি কিছু টাকা বাঁচায় আপনার অফার দিতে হবে।
না।
তাহলে কি করতে হবে, আমার কালো বক্স ব্যবহার করতে হবে বা পাতলা মাল দিতে হবে। আল্লাহর রহমতে আমি মান কমাই নাই, দাম আমার ঠিক আছে।
আচ্ছা, এই পাশে ছোট একটা gate দেখতেছিলাম, কালার করা, একদম গোল্ডেন কালার, চকচক করতেছে।
জি,
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই 2.5 ফিট বাই 7 ফিট।
2.5 ফিট বাই 7 ফিট।
জি ভাই, এটা চলে যাবে হচ্ছে টাঙ্গাইল, এটা কিন্তু কুরিয়ারে চলে যাবে, কুরিয়ারে দিয়ে দিব।
এটা কোথায় যাচ্ছে? টাঙ্গাইলের উদ্দেশ্যে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, টাঙ্গাইলের উদ্দেশ্যে যাচ্ছে। একদম ছোট সাইজের। অনেকেই আমাদের বলে থাকেন ভাই লেজার কাটিং কি ছোট gate হয়?
জি,
তাদের জন্য একদম 2.5 ফিট বাই 7 ফিট একটা gate.
7 ফিট।
অনেকেই আবার এটা হচ্ছে ফ্ল্যাটের দরজা হিসেবেও ব্যবহার করে থাকেন।
জি ভাই,
আর যাদের ছোট মাপ, ছোট gate লাগবে তারাও করতে পারেন। এই গেটটা করতে টোটাল খরচ কত আসছে?
এটা 25,000 টাকার মতো আসছে।
25,000 টাকা হলে কমপ্লিট।
জি ভাই, কমপ্লিট।
মানে ওই কাঠের দরজার দামে লেজার কাটিং,
জি, এটা কুরিয়ারে দিব, কুরিয়ার খরচটা আপনাদের অর্ধেক দিতে হবে, আমি অর্ধেক দিয়ে দিব, অর্ধেক।
এটারও অর্ধেক ফ্রি।
জি ভাই, এটা যাবে ভাই কক্সবাজারে।
আচ্ছা, আর এই পাশে যেটা দেখতেছি কক্সবাজারে
এটার, হ্যাঁ, এটা খরচ আসছে 63,300 টাকার মতন। হ্যাঁ, জি ভাই, কক্সবাজার।
63,300 টাকায় কমপ্লিট, 5 মিলি প্লেট।
এটা হচ্ছে 5 মিলি অরিজিনাল, 5 মিলি প্লেট।
আচ্ছা, অরিজিনাল 5।
এখানে বললাম আমি 5 মিলি, ঢুকে যাবে হচ্ছে 4 মিলি, ওই ব্যবসা ভাই আমি করি না।
আচ্ছা, আপনি যা বলছেন তাই।
100% তাই। আপনার বাসায় যখন আমি ফিটিং করতে নিয়ে যাব, আপনারা চাইলে যদি বলেন ভাই যে কোনো এক সাইড তো একটু ঘষে দেখান, ঘষে আমি দেখাতে পারবো, কারণ এটার উপরে রং দেওয়া আছে, আমরা আবার রং করে দিয়ে আসলাম, রং তো সাথেই নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, সাথে নিয়ে যান।
জি ভাই, এটা 63,300 টাকার মতো, 1400 টাকা ভাই।
আচ্ছা, এটা নিলে কিরকম খরচ পড়বে পার স্কোয়ার ফিট? 1400 টাকা, পিছে মিরর শিট দিয়ে।
জি, পিছনে মিরর সিট দিয়ে।
অনেকেই চায় যে বাড়িতে মা বোনেরা পর্দার সাথে থাকবে, যাতে বাইরে থেকে ভিতরে দেখা না যায়, তাদের জন্য হচ্ছে এরকম হচ্ছে গেট করে নিতে পারেন মাত্র 1400 টাকা পার স্কোয়ার ফিটে।
জি, পার স্কোয়ার ফিট। জি
আর যারা হচ্ছে ফাঁকা রাখতে চায়, এই পাশে বড় সাইজের গেট আছে, যারা হচ্ছে ফাঁকা নিতে চান তারা হচ্ছে যে এরকম ভাবে নিতে পারে।
জি ভাই, এটা কিন্তু 1300 টাকা স্কোয়ার ফিট, 100 টাকা কমে গেল।
এভাবে নিলে কত পড়বে খরচ? আরো 100 টাকা কম, মানে ওইটা 1400 আর এটা 1300 per square feet.
জি, এটা 1300 Per square feet. এটার পিছনে সিট নাই, এই কারণে কমে গেছে।
বাহ।
হ্যাঁ জি, অনেকের এটা হচ্ছে গাড়ি গ্যারেজের সামনে গেটগুলো থাকে, ওনারা আবার সিট দিয়ে নেয় না, কারণ ভিতরে আলো বাতাস ঢুকতে পারে না।
আচ্ছা, এটা পিছে শীট নাই সেজন্য হচ্ছে 1300 টাকা করে নিতে পারে। আবার গাড়ি গরম থাকে, বেরোইতে পারে, যাতে বাতাস ঢুকতে পারে, সেজন্য তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যেতে পারে।
জি, এই কারণে
প্রিয় ভিউয়ার্স, এভাবে নিতে পারেন। এই যে তামা কালার দিচ্ছেন বা গোল্ডেন কালার দিচ্ছেন, এই কালারের জন্য খরচ কত?
ভাই গেটটা যেহেতু আমি করছি, গেটের সাথে কালারটা আমরা ফ্রিতেই করে দিই।
একদম ফ্রি, মানে যে কালার নেই, কেউ যদি চায় সাদা নেবো, কালো নেবো, হলুদ নেবো,
জি ভাই, যেই কোনো কালার নেই, যে কোনো কালার নেই। আসলে ভাই সবসময় আমি কথা মাথায় এই কথাটা বিবেচনা করি, এই গেটটা যে আমার থেকে করছেন আপনি রং মিস্ত্রি আবার কোথায় পাবেন, এই কারণে গেটের সাথে আমার দাম ধরা হয়, রঙের দাম গেটের সাথেই করে দিই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা 1400 বলছি, 1400 গেটের সাথে সব ফ্রি।
একদম। এটা 1400 টাকা পার square feet.
জি, Per square feet.
একদম ওনার বাড়ি যে 7-8 জন লোক যে ফিটিং করে দিয়ে আসবেন, ফিটিং এর কোনো চার্জ নাই, কালার
জি, ফিটিং এর কোনো চার্জ নাই, কালারটা সম্পূর্ণ গেটের সাথে ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, আর পরিবহন চার্জ অর্ধেক দিতে হবে, আপনার অর্ধেক আর অর্ধেক।
জি ভাই, অর্ধেক দিতে হবে। জি ভাই, আর অর্ধেক কাস্টমার ভাইয়ের যদি ঢাকার ভিতরে হয়।
আচ্ছা, এগুলো তো আপনার এখানে কিছু ডিজাইন দেখাইলেন, এইটা একটা ডিজাইন, ওইটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
জি ভাই, জি ভাই,
অনেকেই বলে থাকে যে ভাই আমি দেশের বাইরে থাকি, আমি বাইরে অনেক চমৎকার চমৎকার ডিজাইন দেখি, এরকম ডিজাইন যদি হচ্ছে ওনাদের দেই, ওনারা কি করে দিতে পারবে কিনা?
জি। আসলে এই ভাই কিন্তু সৌদি আরব চাকরি করে। হ্যাঁ, সৌদি আরব চাকরি করে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু মূলত আমাদের কোনো ডিজাইন নেই, আমাদের কোনো ভিডিও তো এটা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি বিদেশ থেকে আমাদেরকে পাঠাইছে, বললো ভাই সেম টু সেম করে দিতে পারবেন কিনা।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ ওনার মন মতো আমরা করে দিতে পারছি। উনি এখন এটাতে খুব খুশি।
আচ্ছা, তার মানে হচ্ছে যে কেউ যে কোনো ডিজাইন দিলে আপনারা করে দিতে পারবেন, মানে SS, MS, laser cutting, ঢালাই লোক নকশা, যে কোনো ভাবে।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ হবে যে কোনো ডিজাইন।
ওকে ভিউয়ার্স, আপনারা হচ্ছে যে যোগাযোগ করতে পারবেন, ভিডিওতে ফোন নাম্বার দেয়া থাকবে। আর যারা সরাসরি আসতে চান অবশ্যই সরাসরি এসে যাচাই বাছাই করতে পারবে।
জি ভাই,
ভাই, আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোলা ঘাট নার্সারি গলি। এইখানে হচ্ছে আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01870036970। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।